আজকে আমরা ভেক্টর এর বিয়োগ নিয়মে অঙ্ক করব। এখন আমরা এই প্রশ্নটা দেখি, উত্তর এবং পূর্ব দিকে যথা 3 মিটার পার সেকেন্ড এবং 4 মিটার পার সেকেন্ড মানের দুইটি বেগ ভেক্টরকে V1 এবং V2 দ্বারা সূচিত করা হলো। এদের বিয়োগফল V1 vector minus V2 vector নির্ণয় করো। এটি কোন দিকে কত কোণ থাকবে? এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা খুব সহজে করব। প্রথমে আমরা কী করতে হবে, আমাদের দিক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা যে করব, দিক নির্ণয় করব। এটা দেবো আমরা পশ্চিম দিক, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক, আর এটা হচ্ছে আমাদের উত্তর দিক, আর এই দিকটা হবে আমাদের পূর্ব দিক, পূর্ব দিক। এখন প্রশ্ন বলছে কি, এই জায়গায় উত্তর ও পূর্ব দিকে যথাক্রমে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার কোন দিকে? তাহলে এটা হচ্ছে উত্তর দিকে, তাহলে উত্তর কোন এদিক দিকে, তাহলে এদিকে আমাদের কয় সেন্টিমিটার আছে? 3 সেন্টিমিটার, এদিক যায় 3 সেন্টিমিটার, তাহলে এটা কত আমাদের 3 সেন্টিমিটার। এবার বলছে কি পূর্ব দিকে যায় কত? 4 সেন্টিমিটার, তাহলে পূর্ব দিক কত হবে? 4 সেন্টিমিটার, এটুকু আমাদের কি 4 সেন্টিমিটার। তাহলে আমরা এই প্রথমটা কি ধরবো? V1 vector, আর দ্বিতীয়টা আমাদের ধরবো হচ্ছে V2 vector. আমরা যে লেখার আগে আমরা একটু সূত্রে লিখি, দেওয়া আছে V1 vector minus কি V2 vector, অতএব আমরা এটা লিখব V1 vector minus V2 vector, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? V1 vector plus bracket দিয়ে আমরা এই মাইনাসটাকে ভিতরে লিখবো মাইনাস V2 vector, এভাবে আমরা লিখতে পারি। এখন আমরা কি সূত্র ব্যবহার করতে পারি, আমরা যে কি লিখবো modulus V1 vector minus V2 vector modulus, এরপর আমরা লিখতে পারি কি root V1 vector plus V2 vector minus 2 V1 V2 cos alpha, এটা হচ্ছে সূত্র সমান। আমরা এই যে মান বসার আগে আমরা যে একটু লক্ষ্য করতে হবে, এই যে আমাদের কী দেওয়া আছে V2 vector, তাহলে আমাদের মাইনাস V2 vector, এই যে আমাদের কি আছে প্লাস V2 vector, তাহলে এটা যদি এই দিকটা যদি পূর্ব দিকটা যদি প্লাস V2 vector হয় তাহলে অবশ্যই এর বিপরীত দিকটা কী হবো মাইনাস V2 vector, তাহলে বিপরীত দিক কোনটা এই দিক পশ্চিম, তাহলে এই দিক কী হবো, তাহলে আমাদের এই দিকটা হবে মাইনাস V2 vector. এই ভেক্টরটা যদি 4 মিটার পার সেকেন্ড হয় তাহলে এই ভেক্টরটা কী হবো 4 মিটার পার সেকেন্ড, এটাও কি 4 মিটার পার সেকেন্ড। এখন এটাতে আমরা একটা যোগ করি, এই জায়গা থেকে আমরা এটা যোগ করি, তাহলে মাঝখান দিয়ে একটা ভেক্টর যাবে, মাঝখান দিয়ে একটা ভেক্টর গেল, এই যে কোণটা তৈরি করবে কি সেই কোণটাই হবে কোন দিকে থাকবে। আমাদের নির্ণয় করতে হবে এই কোণটার মান, কারণ প্রশ্ন বলছে এটি কোন দিকে কত কোণে থাকবে। তাহলে মাইনাস V2 হয় তাহলে মাইনাস V2 vector হলে অবশ্যই আমাদের কি মাইনাস V2 vector এই দিকে, তাহলে কোনটা কি হবে এইভাবে, কোনটা হবে আমাদের এই জায়গায়। এখন আমরা কী করবো, অঙ্কে মান বসাবো। রুট ভি ওয়ানের মান হচ্ছে কত 3, 3 square plus 4 square minus 2 into 3 into 4 into cos 90 degree equal. এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এইভাবে এই জায়গায় কীভাবে 90 হলো, কারণ আমরা দেখো এই যে কোণটা তৈরি করছে যে V1 vector এবং V2 vector যে কোণটা তৈরি করছে এই কোণটার মান কত 90 ডিগ্রি, কারণ এটা কি একটা রেখার উপর সরল, একটা রেখার উপর কি লম্ব আর্ট করেছে, কোনো একটা রেখার উপর যদি লম্ব আর্ট করা হয় তাহলে সেই কোণটার মান কত হয় 90 ডিগ্রি। তার জন্য আমরা কি থিটার মান কত হচ্ছে আমরা 90 ডিগ্রি, কারণ এইটা কি ভেক্টর ছিল V2 vector, এটা ছিল V1 vector, এই কোণটার মান কত 90 ডিগ্রি, তার জন্য আমরা যে কি লিখছি 90 ডিগ্রি লিখছি। রুট এই যে ভেক্টরের মান হচ্ছে 3 তিরিকা 9 যোগ হচ্ছে ভেক্টর 4 উপর স্কোয়ার মানে 16 মাইনাস এই যে দেখো cos 90, cos 90 degree মান কি 0, তাহলে 0-র সাথে 0 গুণ করলে কী হয়ে যায় 0 হয়ে যায়, তার জন্য আমরা কী লিখবো মাইনাস 0 সমান রুট 16 আর 9 যোগ করলে হচ্ছে 25, তাহলে আমরা যে কী লিখবো রুট 25, রুট 25-এর মান হচ্ছে 5, তাহলে V1 minus V2 vector মান কত পেলো 5 মিটার পার সেকেন্ড। এখন আমরা কি করব থিটার মান বাই করব।
তাহলে আমরা এই থিটার মানটা এখন বাইর করবো। থিটার মান বাইর করতে হলে আমাদের কী সূত্র বের করতে হবে? টেন থিটা ইকুয়াল লম্ব ভাগ ভূমি। যে পাশে কোণ থাকে তার সামনের রেখাটা কী হয়? লম্ব হয়। তাই যে জায়গায় কী কোণ তৈরি করছে, এই কোণের সামনের রেখাটা কী হচ্ছে? লম্ব, আর এই কোণের সাথে যে রেখাটা থাকে সেটা হচ্ছে ভূমি। আর এটা তো আমাদের কি বড় রেখাটা অতিভুজ আমরা জানি। তাহলে আমাদের লম্ব হচ্ছে কি এই জায়গা থেকে এই পর্যন্ত, এইটুকুর মান কত? এই যে এই জায়গা থেকে এটুকুর মান হচ্ছে 3, তাহলে এইটুকুর মান কত? 3। আর এটার মান কত আমরা আগে বের করছি কত? 4। তাহলে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে কত? 4। আমরা কি লিখবো? 3 ভাগ 4 সমান লিখতে পারি কি থিটা ইকুয়াল 10 ইনভার্স 3 ভাগ 4। অতএব থিটা ইকুয়াল কি লিখতে পারি আমরা? 36.87 ডিগ্রি। এখন এই কোণটা কোন দিক থেকে উৎপন্ন করে দাও, এটা হচ্ছে কি পশ্চিম দিক আর হচ্ছে কি উত্তর দিকের মাঝ বরাবর আছে। তাহলে কোন দিকে উৎপন্ন করে? এত ডিগ্রি কোণ হচ্ছে পশ্চিম উত্তর দিকে। তাহলে আমরা লিখতে পারি অতএব V1 minus V2 vector এর মান, V1 minus V2 ভেক্টরের মান হচ্ছে কত? 5 metre per second. 36.87 degree পশ্চিম উত্তর দিকে থাকবে। আমাদের অ্যান্সার কি দাঁড়ালো? V1 vector minus V2 ভেক্টরের মান হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলছিল এটা কোন দিকে কত কোণে থাকবে, এটা কি 36.87 পশ্চিম ও উত্তর দিকে থাকবে। আশা করি সবাই বুঝতে পারছো।